geeta পাঠের জন্য প্রথমে গুরু শ্রীকৃষ্ণের প্রতি প্রণাম জানিয়ে মঙ্গলাচরণ করতে হয়। এরপর একটি পবিত্র ও শান্ত স্থানে উত্তর বা পূর্ব মুখ করে বসে শুদ্ধভাবে ওং তৎ সৎ মন্ত্রটি পাঠ করে geeta পাঠ শুরু করা যেতে পারে। প্রতিদিন একটি করে শ্লোক পড়া বা একটি অধ্যায় পড়া, যা আপনার পক্ষে সহজ সেটি ভালো পদ্ধতি। geeta পাঠের নিয়মাবলী। আচমন ও শুদ্ধিকরণ। geeta পাঠ করার আগে আচমনীয়, বিষ্ণু স্মরণ, সূর্যার্ঘ্য, স্বস্তিবাচন সংকল্প এবং আসনাদি শুদ্ধি করতে হয়। গুরু ও শ্রীকৃষ্ণের প্রণাম। এরপর গুরুদেবের প্রণাম মন্ত্র পাঠ করতে হয়, যা এই মন্ত্র দিয়ে শুরু হয়। আসন গ্রহণ মনকে পবিত্র করে। পবিত্র বস্ত্র পরিধান করে একটি পবিত্র স্থানে বা আসনে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসতে হবে। geeta পাঠ। তারপর আপনি যে শ্লোকটি পড়তে চান সেটি দিয়ে শুরু করতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়। মনোযোগ। geeta পাঠের সময় মনোযোগ রাখা জরুরি, যাতে প্রতিটি শব্দ ও শ্লোকের অর্থ ভালোভাবে বোঝা যায়। নিয়মিত পাঠ। প্রতিদিন একটি অধ্যায় অথবা একটি শ্লোক পাঠ করা যেতে পারে। পবিত্রতা। geeta পাঠের জন্য মনকে পবিত্র ও শান্ত রাখা প্রয়োজন। আগে ও পরে। geeta পাঠের শেষে একটি ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করা যেতে পারে। অপ্রয়োজনীয় বিধিনিষেধ এড়িয়ে চলুন। geeta পাঠের জন্য কোনো বিশেষ জাতি বা খাবার সংক্রান্ত বিধিনিষেধ নেই, যে কেউ এটি পাঠ করতে পারেন। প্রতিদিন ঘুমানোর আগে ভগবত গীতা শুনলে সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। এই উক্তিটি একটি জনপ্রিয় ধারণা, তবে এর কোনো গ্যারান্টিযুক্ত প্রমাণ নেই এবং এটি বিশ্বাস ও ব্যক্তিগত অভিজ্ঞতার ওপর নির্ভরশীল। কারণ geeta একটি আধ্যাত্মিক ও দার্শনিক গ্রন্থ যা শান্তি ও সান্ত্বনা দিতে পারে, কিন্তু এটি কোনো দুঃখ কষ্টের সমাধানকারী মন্ত্র নয়। এই ধারণার ব্যাখ্যা। আধ্যাত্মিক শান্তি। ভগবত গীতা আত্মজ্ঞান, কর্মযোগ ও ভক্তির মাধ্যমে জীবনের দুঃখ কষ্টের কারণ ও সমাধান আলোচনা করে। ঘুমানোর আগে এর সারমর্ম শুনলে মন শান্ত হতে পারে।
আধ্যাত্মিক শান্তি লাভ করা সম্ভব। ব্যক্তিগত অভিজ্ঞতা: অনেকেই তাদের জীবনে ভগবত গীতা পাঠ বা শ্রবণের মাধ্যমে মানসিক শান্তি ও কষ্ট থেকে মুক্তি পেয়েছেন বলে দাবি করেন। এটি একটি ব্যক্তিগত বিশ্বাসের বিষয়। কৃষ্ণের বাণী: এই ধারণাটি শ্রীকৃষ্ণের বাণীর ওপর ভিত্তি করে তৈরি, যা মানুষকে সঠিক জীবনযাপন ও মানসিক শান্তির পথ দেখায়। কীভাবে এটি কাজ করে? ভগবত গীতা শুনলে মনে ইতিবাচক চিন্তা আসে এবং জীবনের বাস্তবতাকে সঠিকভাবে বুঝতে সাহায্য করে, যা দুঃখ কষ্টের প্রতি মানসিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে। এটি মনকে ইতিবাচক দিকে পরিচালিত করে, যা মানসিক চাপ কমাতে এবং শান্তভাবে ঘুমানো সহজ করে। সুতরাং ভগবত গীতা প্রতিদিন ঘুমানোর আগে শুনলে আপনার সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। এই ধারণাটি আধ্যাত্মিক বিশ্বাস এবং ব্যক্তিগত অভিজ্ঞতার ওপর নির্ভরশীল, যা মানসিক প্রশান্তি এবং সান্ত্বনা দিতে পারে, কিন্তু এটি কোনো শারীরিক বা বৈজ্ঞানিক পদ্ধতি নয়। ভগবত গীতাকে কে লিখেছেন? ভগবত গীতার লেখক হলেন বেদ ব্যাস, যিনি ভারতীয় মহাকাব্য মহাভারতকে সংগ্রহ করেছিলেন। ভীষ্ম পর্বের অংশ, যার 23 থেকে 40 অধ্যায় রয়েছে, তাতে গীতা অন্তর্ভুক্ত রয়েছে। যদিও ঘটনাগুলি কখনো সংঘটিত হয়েছিল সে সম্পর্কে মতামত ভিন্ন হলেও শ্রীমদ্ ভগবত গীতা প্রায় 2000 থেকে 5000 বছর ধরে মূল্যবান। ভগবত গীতা প্রতিদিন ঘুমানোর আগে পাঠ করা যেতে পারে, তবে এর অর্থ ঘুমানোর আগে শুনলে কি হয় এমন নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অনুশীলন হতে পারে। ঘুমানোর আগে গীতা পড়া একটি ভালো অভ্যাস, কারণ এটি মনকে শান্ত করে এবং আধ্যাত্মিকতার পথে চালিত করে, যা ঘুমের গুণগত মান উন্নত করতে পারে। ভগবত গীতা এবং ঘুম, শান্ত ও সুশৃঙ্খল জীবন। গীতা একটি সুশৃঙ্খল এবং সুরেলা জীবনযাপনের ওপর জোর দেয়। এখানে ঘুমের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আধ্যাত্মিক লক্ষ্য: গীতা পাঠ করলে মন শান্ত হয় এবং আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়ে, যা তন্দ্রাচ্ছন্ন অনুভূতি থেকে মুক্তি দিতে পারে। আধ্যাত্মিক উদ্দেশ্য: ঘুমানোর আগে গীতা পাঠ করা একটি ভালো অভ্যাস হতে পারে, কারণ এটি দিনের শেষে মনকে শান্ত করে এবং আত্ম উপলব্ধির পথে চালিত করে। সুবিধাসমূহ: মানসিক শান্তি: গীতা পাঠের ফলে মানসিক শান্তি আসে এবং মন শান্ত হয়, যা ভালো ঘুমের জন্য অপরিহার্য।
আত্ম উপলব্ধি, এটি আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে। শয়তানের প্রভাব থেকে মুক্তি, কিছু মনে করা হয় যে আধ্যাত্মিকতার পথে এগুলে শয়তান বিভ্রান্ত করার চেষ্টা করে, আর গীতা পাঠের মাধ্যমে এই ধরনের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শ্রীমদ্ভগবত গীতা পড়ার সময় বা শোনার সময় আমার কেন ঘুম আসে? কারণ যখনই আমরা আধ্যাত্মিকতার পথে পা বাড়াই, ঠিক তখনই শয়তান যতটা সম্ভব শক্তিশালীভাবে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করে। এই কারণেই প্রায় সকলেরই সাথেই এমনটা ঘটে। সারাংশ, ভগবত গীতা যোগব্যায়াম অনুশীলনকে সমর্থন করার জন্য ঘুমের ক্ষেত্রে সংযম অবলম্বনের পরামর্শ দেয়। সুষম ঘুম সত্য অবস্থার সাথে সম্পর্কিত। অন্যদিকে অত্যাধিক কম ঘুম যথাক্রমে তমস এবং রজসের সাথে সম্পর্কিত। কৃষ্ণের শিক্ষাগুলি একটি সুরেলা এবং সুশৃঙ্খল জীবনে ঘুমের ভূমিকা তুলে ধরে। ভগবত গীতা কর্তব্য, অভ্যন্তরীণ শান্তি এবং বিচ্ছিন্নতা সম্পর্কে স্পষ্টতা প্রদান করে। ভগবত গীতা 247-এর মতো শ্লোকগুলি ফলাফলের জন্য উদ্বেগ ছাড়াই কীভাবে কাজ করতে হয় তা শেখায়, যা চাপকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ভগবত গীতা পাঠ করলে আধ্যাত্মিক উপকারিতা, মানসিক শান্তি, আত্মজ্ঞান লাভ এবং জীবনের সমস্যার সমাধান পাওয়া যায়। এটি আত্মাকে শুদ্ধ করে, নেতিবাচক কর্ম দূর করে এবং ঐশ্বরিক সুরক্ষা প্রদান করে বলে মনে করা হয়। এটি ঈশ্বরের সাথে সম্পর্ককে উপলব্ধি করতে সাহায্য করে এবং জীবনের সর্বোচ্চ লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করে। যেসব উপকারিতা পাওয়া যায়। আধ্যাত্মিক উন্নতি, গীতা পাঠকে পুণ্যময় কাজ হিসাবে দেখা হয়, যা আত্মাকে শুদ্ধ করে এবং ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসে। মানসিক শান্তি, প্রতিদিন গীতা পাঠ করলে মন পবিত্র ও নির্মল হয়, যা মানসিক প্রশান্তি এনে দেয়। আত্মদর্শন, গীতা পাঠ আত্মদর্শন এবং আত্ম উপলব্ধির জন্য একটি সহায়ক পরিবেশ তৈরি করে। জীবনের সমস্যার সমাধান, এটি জীবনের বিভিন্ন সমস্যার উত্তর খুঁজে পেতে এবং সঠিক পথ নির্দেশ করতে সাহায্য করে। ঈশ্বরের সাথে সংযোগ, গীতা পাঠ ঈশ্বরের সাথে এক গভীর সম্পর্ক তৈরি করতে এবং ঐশ্বরিক সান্নিধ্য অনুভব করতে সহায়তা করে। কর্মের প্রভাব থেকে মুক্তি, নেতিবাচক কর্মের প্রভাব কমাতে এবং আধ্যাত্মিক জীবনে শুদ্ধি আনতে এটি সহায়ক। অনুপ্রেরণা, গীতা পাঠ ব্যক্তিকে জাগ্রত করে এবং জীবনের সর্বোচ্চ লক্ষ্য অর্জনের জন্য অনুপ্রাণিত করে। মনে রাখবেন, গীতা পাঠের জন্য দিনের কোনো নির্দিষ্ট সময় নেই। যে কোনো সুবিধাজনক সময়ে এটি পাঠ করা যেতে পারে। গীতা পাঠের আগে কিছু প্রারম্ভিক মন্ত্র পাঠ করা ভালো, যা সনাতন এক্সপ্রেস ওয়েবসাইটে বা ইউটিউবে পাওয়া যায়। গীতা পাঠের সময় ঘুম আসা একটি স্বাভাবিক ঘটনা, যা আধ্যাত্মিক পথে বিভ্রান্তির সৃষ্টি একটি অংশ হতে পারে। যদি আপনি প্রতিদিন ভগবত গীতা পাঠ করেন, তাহলে আপনি অশ্বমেধ যজ্ঞের সুফল পাবেন। যদি আপনি নিয়মিতভাবে প্রতিদিন ভগবত গীতার দুটি অধ্যায় দৃঢ় বিশ্বাসের সাথে পাঠ করেন, তাহলে আপনি ইন্দ্রের গ্রহে এক কল্প বেঁচে থাকার যোগ্য হয়ে উঠবেন। প্রতিদিন গীতা পাঠ করুন, মন পবিত্র রাখুন। ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়। 2. দ্বিতীয় অধ্যায় পাঠ নির্মলতা লাভ করে। 3. তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়। 4. চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্ম হত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে। 5. পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। 6. ষষ্ঠ অধ্যায় পাঠে মন্দ ভাগ্য নাশ হয়। 7. সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। 8. অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। 9. নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সম্পূর্ণ হয়। 10. দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মায়। 11. একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। 12. দ্বাদশ অধ্যায় পাঠে ভগবান বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞান চক্ষু বিকাশ তাহার শক্তি লাভ হয়। 14. চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধী যজ্ঞের যে মহাফল তা লাভ হয়। 15. পঞ্চদশ অধ্যায় পাঠে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। 16. ষোড়শ অধ্যায় পাঠে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। 17. সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের রাজপেয় নামক যজ্ঞের ফল লাভ করে। 18. অষ্টাদশ অধ্যায় পাঠে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপ দূর হয়।
আমাদের ভগবত গীতা পড়া উচিত, কারণ শ্রীকৃষ্ণ হলেন ঈশ্বর এবং এই মহাবিশ্বের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী এবং ধ্বংসকারী। তিনি বিদ্যমান সব কিছুর মালিক এবং নিয়ন্ত্রক। তাই জীবন, মহাবিশ্ব এবং সব কিছু সম্পর্কে তিনি কী বলেন তা জানা গুরুত্বপূর্ণ। যদি তুমি অন্তত একবার ভগবত গীতা যেমন আছে পড়ো, তাহলে তুমি কৃষ্ণের উপদেশ অনুসরণ করার নাকি উপেক্ষা করার সিদ্ধান্ত নিতে পারবে। এটাই মানব জীবনের সুবিধা। মানুষ পশুদের থেকে আলাদা, কারণ মানুষ ঈশ্বরের ধারণা বুঝতে পারে এবং ফলস্বরূপ সিদ্ধান্ত নিতে পারে। প্রাণীদের এই বিকল্প দেওয়া হয় না। এটি একজন মানুষ এবং একটি প্রাণী বা অন্য কোনো নিম্ন প্রজাতির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য। এটি পরম সত্য অনুসন্ধানের একটি মূল্যবান সুযোগ এবং এর সদ্ব্যবহার করতে ব্যর্থ হওয়া একটি বিরাট অপচয়। ভগবত গীতা পড়লে আপনি সরাসরি পরমেশ্বরের ভগবানের কাছে থেকে শুনতে পারবেন যে তিনি কী পরামর্শ দেন, তার মতামত কী, তিনি কী সুপারিশ করেন এবং কী সুপারিশ করেন না। 18টি অধ্যায়ে 700টি শ্লোক সাজানো আছে, তাই এটি এমন কোনো বিশাল রচনা নয় যার সারমর্ম বুঝতে মাসের পর মাস অধ্যয়নের প্রয়োজন হয়। মাস এবং বছরের পর বছর অধ্যয়ন আপনার উপলব্ধি আরও গভীর করবে, তবে প্রথম পাঠেই অনেক রহস্যর সমাধান হয়ে যাবে এবং সমাধান স্পষ্ট হয়ে উঠবে। ইন্টারনেটের মাধ্যমে সকল ধরনের জ্ঞান এবং মতামত সহজেই পাওয়া যায়, তাই অনেক আছে যা প্রায়শ সাহায্যের চেয়ে সমস্যাই বেশি। আপনি যদি কোনো পণ্যর প্রচারণা অনুসন্ধান করেন তবে কেউ বলবেন এটি দুর্দান্ত এবং কেউ বলবেন এটি খারাপ। কীভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত? সংখ্যাগুলি দেখে দেখুন কোনটির পর্যালোচনা বেশি ইতিবাচক, নাকি এমন পণ্য খুঁজুন যার কোনো নেতিবাচক পর্যালোচনা নেই, নাকি বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য সাইটগুলি খুঁজুন এবং দেখুন তার কী পর্যালোচনা দেয়। যদি আমরা বস্তুজগৎকে একটি পণ্য হিসেবে নিই, তাহলে আমরা শ্রীকৃষ্ণের দেওয়া বস্তুজগতের জীবনের বর্ণনা পড়তে পারি। স্পষ্টতই তাদের পণ্যর সাথে থাকা নির্মাতাদের ম্যানুয়াল পড়া বুদ্ধিমানের কাজ। এর অর্থ এই নয় যে সবাই তা করে। অনেকেই চেষ্টা করে দেখতে পছন্দ করে এবং কিছু লোক মনে করে যে তারা যথেষ্ট বুদ্ধিমান যে তাদের নির্দেশাবলী নিয়ে ঝামেলা করার দরকার নেই। প্রায়শ উত্তেজনার কারণে লোকেরা তাদের নতুন পণ্যটি কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে সমস্ত বিরক্তিকর জিনিস পড়ার ঝামেলা ছাড়াই ব্যবহার শুরু করে। আমি বলতে চাইছি যে আপনার জীবনযাপন করা কতটা জটিল হতে পারে। স্পষ্টতই সুখের সন্ধানই মূল বিষয় এবং এটি বেশ সোজা, তাই না? আচ্ছা, যদি আপনার পুরো জীবন ব্যবসার ওপর একটি নিয়ন্ত্রণ থাকে তবে আপনার ভগবত গীতার প্রয়োজন নেই। তো বিশ্বাসের সাথে আপনার জীবন চালিয়ে যান যে আপনি সর্বোচ্চ স্তরে এটি থেকে সম্ভাব্য সব কিছু পাচ্ছেন। কিন্তু যদি আপনার মনে হয় যে জীবনে আপনি যা পাচ্ছেন তার চেয়েও বেশি কিছু থাকতে পারে এবং আপনি এটি সম্পর্কে জানতে চান, তাহলে ভগবত গীতা আরও বেশি কার্যকর। এটি অপরিহার্য। এটি আপনাকে প্রাথমিক বিষয়গুলো দেওয়ার জন্য একটি দ্রুত গুরু নির্দেশিকা, যাতে আপনি মানব জন্মের বিরল সুযোগের অপব্যবহার না করেন।